হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোডটা ব্যবহারে পেয়ে যাবে তোমরা এক্সট্রা টাকা বোনাস। তো তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই তোমরা আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এখন আছি 1xBet, আর আমরা আজকে খেলবো হচ্ছে 1x game. তো এইখানে প্রচুর কিন্তু গেম আছে, অনেক গেম আছে আমাদের জন্য সাজানো। তো আমরা এখান থেকে যে কোনো একটা গেম খেলে কিন্তু প্রচুর টাকা হচ্ছে ইনকাম করতে পারবো। তো সবগুলো তো আর একসাথে খেলা সম্ভব না। তো আজকে আমরা খেলবো হচ্ছে ফুটবল কাপ, যেখানে আমরা সর্বোচ্চ 5 গুণ পর্যন্ত টাকা জিততে পারবো। তো চলো গেমটা খেলি, দেখি আসলে কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি আমরা। প্রথমেই আমরা হচ্ছে আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করব। আমরা 500 টাকা বাজি ধরলাম। তো প্রথমে কিন্তু আমরা কিন্তু রেড কার্ড পেয়ে গেছি, <laughs> মানে হচ্ছে কোনো টাকা পাইনি। তো চলো আবার হচ্ছে ট্রাই করি, এইবারও হয় নাই। এইবারও দেখি কপাল দেখি খারাপ যাচ্ছে। তো শুরুর দিকে এত খারাপ যাচ্ছে, যেতে যেতে কিন্তু লাল হার্ট পেয়ে গেছি, মানে লাল ভালোবাসা। এখানে লাল ভালোবাসায় কিন্তু আমরা 1300 টাকা পেয়েছি তিনটায়। চলো আবার খেলি। এরপর কিছু পেলাম না, এরপরও না। এইবার আবার পেয়েছি লাল ভালোবাসা, তিনটায় 1300 টাকা আবার। এইবার কিন্তু আসেনি। তো 1xBet আসলে হচ্ছে অনলাইন একটা ক্যাসিনোর জগৎ, যেখানে কিন্তু আমরা কিন্তু প্রচুর হচ্ছে ক্যাসিনো গেমও খেলতে পারবো একদম লাইভে। হ্যাঁ, একদম হচ্ছে বাস্তবে যেরকম খেলে হচ্ছে টাকা ইনকাম করা যায় ক্যাসিনো গেমগুলা, ঠিক ওই রকমই সেমভাবে হচ্ছে 1xBet হচ্ছে আমরা হচ্ছে গেম খেলতে পারবো। আর যদি হচ্ছে যাদের হচ্ছে অনলাইন ক্যাসিনো গেম ভালো লাগে না, যারা হচ্ছে গেম লাভার গেমার্স আছে, তারা কিন্তু অবশ্যই 1xBet 1x game যেটা আছে সেখানে কিন্তু সময় দিতে পারো। কারণ এখানে 1x গেমে কিন্তু প্রচুর গেম সাজানো আছে সময় কাটানোর জন্য, মানে হিউজ গেম খেলতে পারবা তোমরা। হ্যাঁ, অনেক মজা মজার গেম আছে সময় কাটানোর মতো, মজা লাগার মতো, মানে সেই সেই রকম ভালো ভালো গেম আছে। তো গেমগুলো খেলে কিন্তু তোমরা কিন্তু আবার এক্সট্রা কিন্তু বাড়তি টাকাও কিন্তু ইনকামের সুযোগ আছে।
তো 1xBet হচ্ছে মানে অল স্কোয়ার একটা প্ল্যাটফর্ম বলতেই পারো, যেখানে তোমরা নিজের হচ্ছে মজা করে হচ্ছে গেমও খেলতে পারবা, আবার পাশাপাশি হচ্ছে টাকাও ইনকাম করতে পারবা। এইরকম কিন্তু প্ল্যাটফর্ম কিন্তু আর কিন্তু আছে বলে কিন্তু আমার জানা নাই। আর এমনি থাকতে পারে, কিন্তু বিশ্বস্ত কিন্তু একটাই বলতে হবে, এটা হচ্ছে 1xBet। তো যারা যারা হচ্ছে আবার আমার ভিডিওগুলো দেখো, সবাই কিন্তু অবশ্যই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবার বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো, আর আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো যারা যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখো, সবাই আমার প্রোমো কোডটা ইউজ করে দিও। আর স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজেই তোমরা দেখে আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারবে। তো এই যে দেখো ওয়াচ আসছে তিনটা, ওয়াচ তিনটা কিন্তু 1900 টাকা পেয়ে গেছি আমরা। এটা কিন্তু অনেক টাকা, এটা কিন্তু বলতেই হয়। আর মাঝখানে কিন্তু আমরা কিন্তু 4400 পর্যন্ত কিন্তু টাকা কিন্তু এখান থেকে আসছে মাত্র। এখানে কিন্তু বাজি কিন্তু আমাদের চলতেছে মাত্র 500 টাকায়। 500 টাকায় কিন্তু আমরা কিন্তু এখান থেকে কিন্তু ভালোই মোটামুটি ভালো রকম একটা প্রফিট কিন্তু করতে পারছি। যদিও কোনো গেম হচ্ছে বলা যাবে না যে মাত্র শুরু করার সাথে সাথেই আমরা হচ্ছে হিউজ টাকা ইনকাম করতে পারবো, এরকম কিন্তু হবে না। একটু সময় দিতেই হবে, কারণ যত বেশি খেলবো তত বেশি টাকা। তো গাইস, আশা করবো তোমরা হচ্ছে এখানে বেশি বেশি সময় দাও, তাহলে পরে হচ্ছে বেশি বেশি করে টাকা ইনকামও করতে পারবা। আর পাশাপাশি অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা আরও এক্সট্রা টাকাও ইনকাম করতে পারবা। তো গাইস, আজকের মতো তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে গেম খেলো।